আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য ও মানুষের জীবনযাত্রার ভিডিও আপনাদের মাঝে তুলে ধরছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখতে থাকুন।
নাই দাদা।